না না, তর্ক তর্ক কে লিয়ে করেন? তিনবার বলছে আপনি রিভাইভটা বিলকুল ক্লোজ করেন, রিভাইভ বন্ধ করতেন আপনি। আপনি বললেই হবে রিভাইভ ক্লোজ আছে। এটা কত বাইরে স্পিকার লাগিয়েছে, এটা কত বাইরে স্পিকার লাগিয়েছে? এত বড় সাউন্ড সিস্টেমে পাঁচশো টাকা মাইক কথা বলে। আমার লাইফটা বরবাদ হয়ে যাচ্ছে আপনার মাইকে কথা বলে। বারবার বললাম একটু অ্যাডজাস্ট করে দেন। আমি প্রত্যেক দিন মাইকে তিন ঘন্টা কথা বলি মিনিমাম, প্রত্যেক দিন। তো গলা টানতেছে কি? আপনি কথা বলে উল্টা কথা বলেন কেন? আমার গলার আওয়াজটা টেনে আপনি বুঝতে পারতেছেন না কিভাবে আওয়াজটা টেনে নিয়ে যাচ্ছে? এক ফোঁটা পানি আছে আমার গলার মধ্যে। প্রত্যেক দিন মাইকে তিন ঘন্টা কথা বলি সারা আসাম, কলকাতা, ত্রিপুরা, বাংলাদেশ সহ। আপনি আমাকে শেখাবেন? তিনবার বললাম আপনি লগে তর্ক করেন কি? না না, তর্ক তর্ক কে লিয়ে করেন? তিনবার বলছে আপনি রিভাইভটা বিলকুল ক্লোজ করেন, রিভাইভ বন্ধ করতেন আপনি। আপনি বললেই হবে রিভাইভ ক্লোজ আছে। এটা কত বাইরে স্পিকার লাগিয়েছে, এটা কত বাইরে স্পিকার লাগিয়েছে? এত বড় সাউন্ড সিস্টেমে পাঁচশো টাকা মাইক,
এটা পাঁচশো আছে দেখেন।
পাঁচশোই তো হবে না, তো এই জন্যই তো হচ্ছে না। আপনি হাজারি পাওয়ারে লাগাবেন না, এতগুলো সিস্টেম লাগাচ্ছেন, গলা ভেঙে যাচ্ছে।
এটা দিয়ে যথেষ্ট আপনি শোভা চালাইতেছে।
না রে বাবা, আপনি বলে এটা আপনি হাজারি পাওয়ার স্পিকার লাগান, যদি ঠিক না হয় আমি গলা কেটে বেরিয়ে যাব।
না আমি উঠাই যাচ্ছি তো।
এই স্পিকারটা পাঁচশো পাওয়ারের, এই ছোট্ট ছোট্ট বক্সের স্পিকার এটা।
না না না, ছোট না, হাজারে বারোটা লাগাই দিন নাকি?
আমি বলছি আপনি হাজারি পাওয়ারটা লাগান, যদি ঠিক না হয় আমি এখান থেকে বেরিয়ে যাব। এত জোরাজুরি কয়বার বলছি আমি, এত জোরাজুরি কথা বলা যায়?
জিকির করে অল্প অল্প সুবহানাল্লাহ।
লা ইলাহা ধরছে ধরছে আল্লাহুম্মা। এটা আপনি আগে দিলে সমস্যাটা কি বলেন তো? আমি বললাম দেখেন, দেখছেন তো? এটা এখন আর কিছু করে, এটা দেন আমাকে, এটা হাজারি পাওয়ারের তো, দেখছেন তো? মানে এগুলো এরা ফিট করে না, দেখেন এজন্যই ফিট করে না যে বক্সের মধ্যে মানে মেশিনের মধ্যে পাওয়ার পড়ে। আমি বারবার বলি প্রত্যেক দিন তিন ঘন্টা করে কথা বলি মাইকে মিনিমাম, সারা আসাম, কলকাতা, ত্রিপুরা, বাংলাদেশ সহ। বারবার বলছি তো ভাই মেসামি একটা, এই তো দেখতে পাচ্ছেন এখন আওয়াজ, মানে মুখা হইছে এক হাজারই দিয়ে দিচ্ছে পাঁচশো পাওয়ার, কিভাবে এটা ম্যানেজ করবে, টানবে? সুবহানাল্লাহ, দেখেন তো আপনি বাইরে কে ভাই তর্ক করবেন না প্লিজ। আমি বারবার বলছি আপনি খালি উল্টা আমাকে দিচ্ছেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুব আর হাত দেন না, হাত দেন না, কিচ্ছু করবেন না, ফাঁসে পাইছেন পাইছেন পাইছেন। ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহান। হাত দেন না। লা ইলাহা সুবহানাল্লাহ।